এই দেখো, এটা কি? এটা
ও, এটা এটা হচ্ছে
হ্যাঁ,
সমান হয়েছে না?
কি জানি, এখন যদি মানে বেশ কম করেন আপনার রাত মরার পরে কাটা দেবো।
আমি তো আমার হাত তো মাপ না পালা তো না আমার হাত।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবসময় ভাত খাওয়ার ভিডিও দিয়ে হলো ভিডিও শেষ করি, কিন্তু আজকে শুরু করলাম। তো সকালবেলা ভাত খাইতে বসছি, আলু ভর্তা, বেগুন ভাজি, ডাউল, আর সাথে যে আমাদের বাড়িতে বানানো ঘি, গরম ভাতের ভিতরে ঘি। বিসমিল্লাহ। তো এই বেগুন ভাজির সাথে ঘি কিন্তু খুব মজা লাগে, ডালের সাথে না। তো প্রথমে এগুলা দেখাইয়া লাস্টে ডাল দিয়ে লেবু দিয়ে চটকেয়া আজকে সকালে খাওয়া শেষ করব। তো এরকম আলু ভর্তা, বেগুন ভাজি, ডাউল কার কার পছন্দ কমেন্টস করেন। কুইয়া হইতেছে আর কি।
খালি কুয়ে আনি ভালো মাছ আনি রে, খালি কুয়ে।
বরফ বরফ ছাড়া নেন, তাই না? বরফ ছাড়া দেন।
হ্যাঁ আচ্ছা, ব্যাগ ডাইলে দিয়ে দেখে নেই
ব্যক্তিগত হয়েছে ডালু নামো না, আমি এখন আগে ডালেন না, ডালে ই হবো, ডালু নামো না।
না বাজান, বাজান ডাইলেই দিয়ে নি, ডাইলেই দিয়ে নি, ও খুদের মধ্যে পছন্দ হয় না
আরে
ডাইলা মনে করেন সরি আম্বা কইরা তারপরে দাউড়া
মাছ। না সারা মুখে মাছ যদি দেখাই গেছে মাছ
এটা কোনকার মাছ?
এগুলো বেতর ডালা,
হ্যাঁ না, কোন নদীর মাছ তাই কইতেছি, নদীর
নদীর নাই
ওই যে নদী নে বেতর ডালা, ওটা নদী।
না ইয়ে হেটা কনে, বেতের ডালা কনে?
এটা এই যে বুনুক গ্রাম, ওই চৌরাস্তা, আপনাকে বাড়ির কাজ দেই নেই।
ও ইয়েতে ওই যে অন্য কাম্বা দিয়ে
মানুষ আছে না, কোটার মানুষ আছে না?
ইসা মাছ, ইসা মাছ এই ইয়ে হবো 2000 দিন
ব্যক্তি বহে জানাবো, তাহলে বাগা করে নেওয়া ভালো। আমার
বাগা করে করে 2000 বানিয়ে হারবো না, বাগা করে করে ডরাইছি আমি, পলাইলাম।
বা কি কয় যে 2000 বানিয়ে আসবেন সেদিনকে জেনে
না, আপনি যে দাম কইছেন ওই দামের আশেপাশে
কমে এখন কমে এখন
কমে ইয়ে তার কমে কেন কম? ওই যে মাছ তো মেলাই, মাছও মেলাই, যে দেখা যায় না।
না। আপনি বাগা করেন না, এখন বাগা করে দেখান আমারে। এনে আপনি 2000 টাকা যে কইলেন, বাগা করে দেখান।
আচ্ছা 500 টাকা বাগা দেবো বাজান, 4টা বাগা দেবো আমি। এই যে 500 টাকা বাগা দেবো, 4টা বাগা 5টা বাগা হয়ে হারে।
5টা।
এই যে কনে এনে এডি বাজান 200 টাকা দেয় না হার, ওই যে আর জীবন মাছ দিব আমি পিটাই
এই যে 200 টাকা দিচ্ছে
বাবা বাবা বাবা,
নিম না। 200 টাকা বাগা হলে আমি আর জীবন মাছ দিব টেহাই নিম না।
এটা কোন হিসাবে 500 টাকা কোন কোথায় কোনছেন?
অ্যাঞ্জেল পাইছি বাবা, আমি অ্যাঞ্জেল পাইছি।
এর যে 500 টাকা বাগা হারে 4টা বাগা হারে ইঞ্জিল পাবে, এই যে 500 টাকা বাগা, এই যে এই যে
আর জোরদারি চাল হার টিপ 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 খান।
তুমি দেখবা, তুমি দেখবা বাবা, আমি
তাই পাওয়া যায় না।
তাহলে ওই সব 300-400 টাকা রাখো।
ফ্লাওয়ার অ্যাঞ্জেল পাইছি।
হ্যাঁ
হচ্ছে তোমার হুন্ডার পিছে পিছে দেখবা দেখবা
কিসে?
ফ্লাওয়ার অ্যাঞ্জেল।
আচ্ছা দেখান,
বাবা এখানে দেখো, এখানে আসি।
আমার মেয়ে বলে কি পাইছে কি?
এই দেখো, এটা কি? এটা
ও এটা এটা হচ্ছে পোকা,
হ্যাঁ, কি এটা? পোকা না, ম্যাটিস কি?
এটা ম্যান্টিস। ম্যান্টিস হচ্ছে পোকামাকড় খায়। তুমি কি মনে করছো এটা
এটা ফ্লাওয়ার অ্যাঞ্জেল।
Flower angel? ও
হ্যাঁ,
বুঝছো আমি কি কই শোনেন, এই পর্যন্ত তো বেড়া আছেই, এই যে এর এই মূর্তিকা, ঠিক আছে, এই মূর্তিকে খালি যে খাম খুমতো যা আছে না, এইগুলার ভিতর দিয়ে একবারে ওই গাছ পর্যন্ত। ধরো এক মিনিট, এক মিনিট, এক মিনিট দাঁড়াও, এই যে এদিকে যত দূর যায় এটা আউলি বেড়ার মতো দেন, কারণ এনে আমরা বসে থাকি, এনে বসে থাকলে এই যে রাস্তাতে মানুষ যায় আমাকে দেখে
কি বেড়া কি রেট দেবো না টিন দাও?
নে, যে এটাই দেন, এটাই দেন, এনে আমরা সবজি মবজি চারা উঠাই দিলে এটা আউলি বেড়ার মতো কাজ করবো। দেখা সম্পা কি পরিমাণ ফুল আইছে দেখছো না, কামরাঙ্গাও ধরছে, ওই যে ছাঁটাই করার পরে না দিনের ফুল বেশি আইছে একবার।
হ্যাঁ, ওই যে ইয়ে হয়েছে, ফুল বেশি হয়েছে। আয় ভাবি, ওই যে ইয়ে এলো আর 100 করে দিছে, উনি আর 100 চায়, 1500 টাকা চায়।
এই যে ডাল এগুলা সেই
আবদার করে।
কামরাঙ্গা খাওয়ার মানুষ নাই, কিন্তু গাছটা হইছে সেই, তাই না?
খাওয়ার মানুষ নাই, খাইবার জন্য তাইতে খাওয়া।
আপনি খাইনছে পইরে গাছের তলে এই যে কামরাঙ্গা পইরে বিছিয়ে থাকে
পাকলে সাদা,
না, মজা আছে, এমনি মজা আছে, কিন্তু কামরাঙ্গা আবার যাগো কিডনির সমস্যা আছে না, তাকে খাওয়া নিষেধ।
পাকা পাকা সাদা।
আমার কাছে কামরাঙ্গা গাছ ভালো লাগে এই ফুলের জন্য।
ইয়ে কথা তো ভিডিও করতেছে কে জানি না, ওই যে একটা চাপা ভাঙার জোগালেছিল কাজের, আমরা ওটা খাইবার গেছি, দিয়ে এক চালা হে আপেল খা ই খায়, এই যে মালটা খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খায়?
আমি গাই হ্যাঁ, আমি গাই তুই কে না বড় পাক চাল গোমনাল পাক্কা চাল হেসুম কে, ওই যে দেইলা থাকতো যে দুজন মানুষ।
মালটা খায় ওই ছোট ছোট। হ্যাঁ হ্যাঁ,
আমি গাই তুই এম কে, আমরা এনে এত কাজ করি তুই আমরা খাই না, কই আমরা বিল্ডিং সিজনে করলাম আমরা খাই কিছু কয় না। তারপরের দিনকে আমার মনে হয় আপনি ছাড়াই করে দিয়েছিল রে, তারপরের দিন আর দেখি না ছাড়ার নাকি।
না কাজ শেষ হয়ে গেছে আমি জানি না।
না না কাজ শেষ হয়েছে, একলা করছে আবার ওই যে মিস্ত্রি হ্যাঁ একলা করছে।
কি ইসা লাগবো না আপনাকে? ইসা লাগবো, ইসা লাগবো, লাগলে ওন থেকে দেই, আমরা যা কিনছি অর্ধেক নেন। ওই যে ইসা ওনারে দুই ভাগ করে দেবার কও, ওই যে মিস্ত্রিরা ইসা নিব, ইসা দিলে হ্যাঁ এই ইসা অর্ধেক ভাগ করে হ্যাঁ দিয়ে দাও। আপনি আপনার অর্ধেক ভাগ করে দেন।
আমার হাত দেন না বাবু।
হ্যাঁ আমরা ব্যাগটি কিনছি এন থেকে আপনি ভাগ করে আগে ডাক দেন, আগে ডাক দাও তোমার ইয়ে ডাক দাও।
হ্যাঁ, আবার পছন্দ হবো কি নাই?
মাছটা খায় না, ফোনের দিকে কি আছে?
আচ্ছা দেখবো আমরা একটু পরে দেখবো।
কত দিন নিছে সেটা আবার কয়ে দাও নাকি?
হ্যাঁ
কত দিন নিছে ফাইনালি?
1500।
1500
1500। 1500, তার মানে 750 করে দুই ভাগ করে দিয়ে ওনারা এক ভাগ দিয়ে দাও। ওনারা বলে রাখবার চাইছে, আমরা তো একটু রেখে গেলাইছি।
কোন সময় কইছে?
হয় নাই।
এখন না কইলো না।
ও কো ওই যে কো
এই দেখেন এগুলা পছন্দ হয়, এটি 1500 দিয়ে রাখছি। এখন যদি চান এন থেকে অর্ধেক নিতে পারেন, আর যদি যে না আমরা এরকম ব্যাগটি দিলে আমরা রাখতে পারি, তাহলে এখন নিয়ে যান।
দিয়ে না দেখো
দেন, আপনি বাক করে দেন আপনার হাত দিয়ে।
সাফা নিয়ে ওই কাটা দেওয়া আমাদের জন্য কষ্ট না।
টাকা তো আমরা দিয়ে দিছি না?
হ্যাঁ 1500 দিয়ে দিছি।
হ্যাঁ
ঠিক আছে। ওই এটা এই কি দিব আপনাকে? কয়দিন নেন
সমান হয়েছে না?
কি জানি, এখন যদি মানে বেশ কম করেন আপনি রাত মরার পরে কাটা দেবো।
আমি তো আমার হাত তো মাপ না পালা তো না আমার হাত।
হে রিস্ক হলো আপনার, এনে তো আমরা বাক করলাম না।
একটু আচ্ছা দুইটা ভাগ করছি না, এখানে মিটার উঠিয়ে দেখি কতখানি বেশ কম হয়।
হে মিটার উঠালাম না,
হ্যাঁ
না না
কম হইলেও হে রাও তো আমাকে বাড়ি কামই করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খাইলো খাইলো তারা খাইলো।
কম হইলেও খাইলেও তারাই খাইবো, না খেলেও আমরাই খাবো।
হ্যাঁ
দেরি করো না, কয়ে বানাও না। কি দিয়ে রান্না করবা?
হ্যাঁ তাজা আছে।
সকালে খাইছি আলু ভর্তা, ডাইল আর হইলো বেগুন ভাজি, ওর পর খাও না, দুপুরে খামো চিংড়ি।
খালা খালা দাও আছে। হ্যাঁ আচ্ছা খালা সমান হয়েছে না?
ওইসে ওইসে
হ্যাঁ
হয়েছে হয়েছে হয়েছে।
ওইসে সমান হইলো হইছে, না হইলো না হইছে।
আয় ভাবি, এই যে উঠিয়া দাওছেন, ওই যে পলিনে নাচে, এটা দেওছেন উঠিয়া সমানো।
এ পলিথিন আছে এনে এনে দিয়ে দিতেছি। তো মাছ কুটে কেরা?
আমরাই সব।
তোমরা সব করো, রান্না করে কেরা? তুমি? ও
গুড়া মাছ রাখবো না কটা, ভালো গুড়া ফুল ভালো আছে।
না, ওগুলো মাছ কুটে লোক নাই,
এই যে বেটে না দেশি নাই আছে, কাল দেশি নাই তো গুট পা।
তাও মাছ কিনা ভালো হয়েছে।
হ্যাঁ
বিসমিল্লাহ।
তাও কি দিয়ে বাসছি?
এটা হচ্ছে কচুর মুথা, পেঁপে নাকি দেখি, কুমড়া, চিংড়ি এমন একটা মাছ, আলু যেরকম একটা সবজি সব কিছুর সাথে যায়, তো চিংড়ি মাছটাও সব কিছুর সাথে যায়। তো এনিওয়েজ, আজকের মাছ কেনা জিতা হলো কিনা কমেন্টস করে জানাইন। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।